আসসালামু আলাইকুম। হাঁটতে হাঁটতে কয়েকটা আলোচনা করবো আজকে আপনাদের সাথে। ভিডিওটাকে স্কিপ করবেন না, শুরু থেকে শেষ করবেন। বন্যা আক্রান্ত হাজারো মানুষ ক্ষতিগ্রস্ত, আপনারা সকলে হয়তো অবগত আছেন, জানেন। তো এটা নিয়ে কাজ করার জন্য উদ্যোগ নিয়েছিলাম গত দুই দিন থেকে, আজকে নিয়ে তিন দিন চলতেছে। তো এই মুহূর্তে আমি কয়েকটা লাইভও করছিলাম, আপনাদের কাছ থেকে যে পরিমাণে আশা রেসপন্স আশা করছিলাম তার মানে মানে ছিটে ফোটাও পাই নাই। তবুও কোনো সমস্যা নাই, আমি আমার জায়গায় আমার সাধ্য সামর্থ্য অনুযায়ী আমি করবো যতটুকু পারি ইনশাল্লাহ। সবাই সকলেই আমার জন্য দোয়া করবেন, আমি যেন করতে পারি সবসময় আমার সামর্থ্য অনুযায়ী। যেহেতু আমি একজন উদ্যোক্তা, মূলত আমি ছোটোখাটো একটু ব্যবসা বাণিজ্য করি, তো সেক্ষেত্রে আমি আমার ফান্ড থেকে আমার ব্যক্তিগত জায়গা থেকে যতটুকু পারি আমি এগিয়ে যাবো ইনশাল্লাহ। আমার পার্সোনালি নিজের যাওয়ার খুব ইচ্ছা নিয়ত ছিল, এখনও পর্যন্ত আছে। তো আজকে আমরা সকলেই চিন্তা ভাবনা করছি গ্রামে প্রত্যেকটা ঘরে ঘরে আমরা যাব সন্ধ্যাবেলা মাগরিবের নামাজ পড়ে। এখান থেকে যদি মোটামুটি একটা রেসপন্স পাওয়া যায় তাহলে হয়তো বা সরজমিনে বন্যায় আক্রান্ত ক্ষতিগ্রস্ত মানুষের পাশে সরজমিনে গিয়ে দাঁড়াবো, তাদের পাশে স্বচক্ষে হাতে হাত কাঁধে কাঁধ রেখে সবাই মিলে কাজ করে আসবো, তাদেরকে দেখে আসবো, অন্তত দোয়া করে আসবো, যতটুকু পারি তাদেরকে হেল্প করে আসবো। তো আপনারা চাইলে এখনও পর্যন্ত যদি চান আমার এখানে একটা বিকাশ নেওয়ার থাকবে zero one seven zero seven one double six four five eight, এই নাম্বারটা পার্সোনাল বিকাশ এবং নগদ। তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই, যে যতটুকু পারেন আগে আসবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আপনার এটার বদলা জাযাকাল্লাহ খায়ের দান করবেন। এই মুহূর্তে আহসানুল্লাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে যে বার্তাগুলো আসতেছে আমরা শুনতেছি প্রতিনিয়তই, আলহামদুলিল্লাহ মানুষ খাবারের অভাবে অনেক কষ্ট করতেছে, তারপরে ওনারা সর্বোচ্চ পরিমাণে খাবারটা দিচ্ছেন যতটুকু পারতেছেন, চেষ্টা করতেছেন। তো এক একা পক্ষে তো সারা পৃথিবীটাও জয় করা সম্ভব না, কখনোই সম্ভব না। তো উনি ওনাদের জায়গাতে যতটুকু পারতেছেন করতেছেন। ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সমন্বয়করা আছেন ওনারাও আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ত্রাণ কালেকশন করছে, প্রচুর পরিমাণে আর্থিক টাকা কালেকশন করছে, জামা কাপড় ইত্যাদি ওষুধপাতি। তো ওনারাও একটা মেসেজ দিয়েছেন, এই মুহূর্তে কাপড় চোপড় লাগবে না, সবচেয়ে বেশি লাগবে খাবার, ওরস্যালাইন, ওষুধ, মেডিসিন ইত্যাদি, এবং ভিজা খাবারটা হলে ভালো হয়। শুকনা খাবার তো আজকে তিন দিন ধরে তারা খাচ্ছে। তো আমরা চেষ্টা করবো সকলেই সবাই যাই যার যার জায়গা থেকে ভিজা খাবারটা যদি পারি সম্ভব হয় রান্না করে নিয়ে যাওয়ার জন্য, আর যদি না পারি অ্যাটলিস্ট শুকনো খাবারটা নিয়ে যাব, আর নগদ অর্থ যদি পারি সবাইকে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু শেয়ার করে দিবেন, আর আপনি আপনার জায়গা থেকে যতটুকু পারেন অবশ্যই একটু আগে আসবেন। এই বলে আমি রাখতেছি। Alor Dishari vlog page থেকে বলছিলাম আমি আশরাফ হোসেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।